আসসালামু আলাইকুম রহমে রহমান রহিম সম্মানিত বন্ধুগণ আজকে ইনশাআল্লাহ শরীরে জিন লক্ষণ বলছি আপনার ভেতর অথবা কোন মানুষের শরীরে খবিস জিন আসে কিনা কিংবা খবিশ জিনের প্রভাব আছে কিনা তা কিভাবে বুঝবেন এবং খবিস জিন তাকার লক্ষণ কি কি তা বলছি ইনশাআল্লাহ দর্শক যদি আপনিও বুঝেন এবং খেয়াল করেন তো আপনি নিজেই বলবেন যে এটা জিন তাখার লক্ষণ যেমন ঘুমের মধ্যে চেপে ধরা যেটাকে ধরা বলে একজন মানুষ ঘুমিয়ে পড়ছেন ঘুমের মধ্যেই তাকে চেপে ধরল কেউ তিনি প্রতিরোধ করতে চাচ্ছেন পারছেন না কথা বলতে চাচ্ছেন আওয়াজ করে কাউকে ডাকতে চাচ্ছেন কিন্তু আওয়াজই করতে পারছে না দোয়াদুরুত পড়তে চাচ্ছেন আয়াতুল কুরসি পড়তে চাচ্ছেন আজান দিতে চাচ্ছেন পারছে না এক পর্যায়ে আল্লাহ রহমতে পারছে ঘুম ভেঙে গেল দেখছে চেপে ধরার মতো কেউ নাই আশপাশে কেউ নাই এখন এই যে চেপে ধরছিল কে এই হচ্ছে খবিস জিন সুতরাং ঘুমে চেপে ধরা বা বুবা ধরা এটা খবিশ জিন থাকার একটা লক্ষণ বা খবিশ জিনের প্রভাব শরীরে খবিস জিন থাকার দুই নাম্বার লক্ষণ হচ্ছে অকারণে ব্যস্ততা কোনো কাজ নাই ফ্রি বেকার মানুষ কিন্তু ভিতরে বিশাল ব্যস্ত এমন এক ভাব ভীষণ ব্যস্ততার ভাব অস্থিরতা আসলে কোনো কাজ নাই কারো সাথে কথা বলবে কিন্তু সেই সুযোগটা হচ্ছে না ভিতরে বিশাল ব্যস্ত মানুষ এমন এক ভাব বা অস্থিরতা এই যে আসলে কোনো কাজ নাই তারপরও ব্যস্ততা অকারণে ব্যস্ততা এটা খবিস জিনের প্রভাব খবিস জিন থাকার লক্ষণ গেল দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে একাকি থাকতে পছন্দ করা দেখেন সাধারণত মানুষ বন্ধুবান্ধব আত্মীয় স্বজন বা পরিবারের সদস্যের সাথে থাকতে পছন্দ করে এখন যদি কাউকে খবিস জিনে পায় সে কারো সঙ্গ পছন্দ করবে না কারণ তার সঙ্গী হয়ে আছে খবিস জিন দুষ্ট জিন যেহেতু ওই সঙ্গী হয়ে আছে। সে আর কারো সঙ্গী হোক এটা চাইবে না এই জন্য খবিস জিনে ধরা রুগী একাকী থাকতে পছন্দ করে চার নাম্বার লক্ষণ হচ্ছে এবাদতে বাঁধা এবাদত আদত বন্দে কথার কথা মসজিদের মাইকে আজান হচ্ছে আজান হলে তার জবাব দিতে হয় আজানের জবাব এখন সাধারণত মানুষ আজানের জবাব না দিলেও মুসলমানি হিসেবে আজানের প্রতি একটা দুর্বলতা থাকে খবিশ জিনে দরা রুগী তার আজান সহ্য হয় না কোরআন হাকিমের তেলাওয়াত নামাজ রোজা এগুলো ভাল লাগে না কেন ভালো লাগে না ওই জিনের প্রভাব চার নাম্বার লক্ষণ গেল পাঁচ নাম্বার লক্ষণ হচ্ছে যে কোনো কাজে বাঁধা আপনি বিদেশ যেতে চাচ্ছেন পাসপোর্ট হলো ভিসা হওয়ার কথা হলো না আরে বিদেশ যাওয়া যখন হচ্ছে না একটা দোকান নিই জমিদারের সাথে একটা দোকান ভাড়া নিবেন কথাবার্তা কমপ্লিট সব শেষমেশ আবার পরে জমিদার বলল যে আপনাকে দোকান ভাড়া দিতে পারবে না আরে ব্যবসা যখন করতে পারছি না তো বিয়ে করে ফেলি বিয়ে করার জন্য প্রস্তুতি নিলেন এখন সব ঠিকঠাক হয়ে গেল শেষমেশ বিয়েটা হলো না আপনারে আবার জবাব দিয়ে দিল এই যে সব কাজে বাধা এটা কার প্রভাব এটা খবিস জিনের প্রভাব এখানে মূলত খবিস জিন থাকা লক্ষণটাই বলছি তবে খবিস জিন সে এমনিতেই সওয়ার হয়েছে আপনার কাছে আসছে এটা হতে পারে অথবা এটা সালান জাদুর প্রভাব কোনো কবিরাজ জাদুকর পুফুরি কালামের মাধ্যমে তন্ত্রমন্ত্র পাঠ করে এ খবিশ জিনটায় সালান করেছে আপনার কাছে তাহলে সেটা সালান জাদুর কারণে সালান দিন সুতরাং সালান দিন হতে পারে এমনিতেই সে আসছে এটাও হতে পারে যেভাবেই হোক এটা একটা জিন থাকার লক্ষণ যে যে কোনো কাজে বাঁধা এবার আসেন ছয় নম্বর লক্ষণ শরীরে ব্যথা ব্যথার কোনো কারণ নাই ডাক্তার চেক আপ টেস্ট করে কোনো কারণ পায় না জয়েন্টে জয়েন্টে ব্যথা পেটে ব্যথা বিশেষ করে পেটে নাভির আশপাশে ব্যথা কোনো কারণ খুঁজে পাওয়া যায় না তো এটা শরীরে জিন লক্ষণ লক্ষণ বহন করছে গেল সাত নাম্বার কারো সাথে সুসম্পর্ক রাখে না খবিশ জিনে ধরা রুগী মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারোর সাথে সুসম্পর্ক রাখতে চায় না আট নাম্বারের লক্ষণ কোথায় কথায় ঝগড়া করে মানুষ মানুষ হিসেবে ঝগড়া করতেই পারে ঝগড়া হয় কিন্তু একদম পানের সাথে শুন গসতেই ছোটো কাঠো যে কথায় ঝগড়া হওয়ার কথা না এমন কথায় ঝগড়া করে কথায় কথায় ঝগড়া এ ঝগড়া আসছে কূর্তে হচ্ছে কেন ওই খবিস জিনের লক্ষণ নয় নম্বর লক্ষণ হচ্ছে হঠাৎ রেগে যাওয়া এত হঠাৎ রেগে যাওয়ার কথা নয় কিন্তু রেগে গেল এই যে হঠাৎ রেগে যাওয়া এটা খবিশ জিন থাকার সিমটম লক্ষণ বহন করছে দশ নাম্বার শরীরে খবিশ জিন থাকার দশ নাম্বার লক্ষণ হচ্ছে হঠাৎ রেগে যায় ঠিক আছে কিন্তু পরে আবার ঠান্ডা হয়ে যায় মানে পরে আবার বুঝতে পারে যে তার রেগে যাওয়াটা ঠিক হয়নি তাহলে তাও খবিস জিনের প্রভাব এটাও একটা খবিশ জিন থাকার লক্ষণ হঠাৎ রেগে গেছে কিন্তু পরে আবার ঠান্ডা হয়ে গেছে ঠিক আছে তো ঠান্ডা হলেও হঠাৎ রাখলো কেন কারণ ছাড়া ঠান্ডা হয়ে গেছে আবার কোনো একটা সময় হঠাৎ রেগে যায় পরে আবার ভুল বুঝতে পারে এটাও একটা খবিস জিন শরীরে থাকার লক্ষণ এখন কথা হচ্ছে শরীরে খবিস জিন থাকার দশটি লক্ষণ বললাম এগুলো লক্ষণ বা খবিস জিনের প্রভাব এখন প্রতিকার কি বাঁচার উপায় কি দর্শক খেয়াল করেন সহি বুহারি শরীফের হাদিস লম্বা হাদিস আমি সংক্ষেপে বলছি একদম সংক্ষেপে আবু হুরাইরা রাহ আনহুকে রসুল্লাহ সাল ওসাল্লাম পাহারাদার নিযুক্ত করলেন বিশাল খাদ্যের স্তুপ ফিতরা বাবদ এই যে সামনে রমজান আসছে আমরা জাকাত ফিতরা আদায় করি সেই যুগে ফিতরা আদায় করা হতো খাবারের মাধ্যমে গম জব, খেজুর কিশমিশ ইত্যাদি এখন আসেন এই যে যদি ইসলামী হুকুমত ইসলামী শাসন থাকে সেক্ষেত্রে সরকার সরকারি উদ্যোগে এই যে জাকাত ফিতরা এগুলো তুলে থাকে আবার এগুলোর হকদার যারা গরিব মিসকিন তাদেরকে বন্টন করে দেয় রসুল্লা সাল ওয়াসাল্লামের যুগে এরকম ফিতরা আদায় করা হলো খাদ্য মানুষ যে যে খাদ্য দিয়েছে সেটা আদায় করা হয়েছে তো এটার বিশাল একটা পাহাড় স্তূপ হয়ে গেছে আবু হুরাইরা রদি আল্লাহ আনহুকে আল্লাহ রসুল সেই খাদ্যের স্তূপ এটাকে পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন আবু হুরাইরা রদি আল্লাহ আনহু রাত জেগে পাহারা দিচ্ছেন গভীর রাত্রে দেখলেন এক পাশে এক ব্যক্তি খাদ্য চুরি করছে চুরি করে সে তার থলের মধ্যে ব্যাগের ভেতর নিয়ে নিচ্ছে আবু হুরের রদি আল্লাহ আস্তে আস্তে গিয়ে কপ করে তার ধরে ফেললেন এই বেটা চুরি করস্কা সে বলল আমি বড় অভাবই আমার বাল বাচ্চার বউ বাচ্চার খাবার নাই এই অভাবের কারণে বউ বাচ্চার খাবারের জন্য আমি চুরি করছি আমাকে ছেড়ে দাও যেহেতু সে অভাবের কথা বলছে আর আবু হুরাইরা রদিয়াল্লাহ আনহু দয়াল নবীর মায়ার নবীর উম্মদ সাহাবি তিনি অত্যন্ত দয়ালু ছেড়ে দিলেন দ্বিতীয় রাত্রও এরকম পাহারা দিচ্ছেন একই ব্যক্তি দ্বিতীয় রাত্র এসে খাবার চুরি করছে আবু হুরাইরা রদিয়াল্লাহ তাল আনহু এবারও তাকে গ্রেফতার করলেন আর বললেন এবার তোরা আর ছাড়বো না রসুরুল্লাহ সাল আলহী আদালতে তুলব তুরে সে বলল আমি বড় অভাবী আমার বউ বাচ্চার খাবার নাই খুদার তাড়নায় আসছি ছেড়ে দাও আবু আনহুর হুরাইরা অন্তরে দয়া হয়েছে দয়াল নবীর উমত্ত ছেড়ে দিলেন তৃতীয় রাত্রে পাহারা দিচ্ছেন আবার একই ব্যক্তি এসে চুরি করছে আবু হুরাইরা রদিয়াল তাহু তাকে ধরলেন আর বললেন এইবার এটা তৃতীয় রাত তৃতীয়বার তুলে ধরলাম এইবার আর ছাড়ব না তোকে রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের আদালতে তুলব রসুল্লাহ সাল আলহি ওসাল্লাম তোর বিচার যেটা করবেন সেটাই হবে এই তৃতীয়বারে সে বলল যে আমাকে যদি ছেড়ে দাও আমি তোমাকে এক বিশাল জিনিস শিখিয়ে দিব যেটা তোমার উপকারে আসবে কাজে আসবে এমন এক জিনিস শিখাই দিব আবু হুরাই রাহ আনহু জ্ঞান পিপাসু ছিলেন খুব বেশি জ্ঞান পিপাসু যখন সে একথা বলল তিনি বললেন কি শিখাই দিবা কই কোরআন হাকিমের একটি আয়াত যদি তেলাওয়াত করা হয় তাহলে জিন আর ঘরে আসতে পারে না সেটা হচ্ছে আয়াতুল কুরসি আল্লাহ ইল্লাহ আল্লাহ এটা

আর আমি জিনের সর্দার সে জিনের সর্দার সে জিনের একজন এটা স্বীকার করল আবু হুরাইরা রদিয়াল্লাহ আনহু তাকে ছেড়ে দিলেন আবু হুরাইরা রদিউল্লাহ আনহু কিন্তু প্রতি রাত্রের বিষয় রসুল্লাহকে জানাই তিনি রসুল্লার কাছে যখন গেলেন প্রথম রাত্রের পরে রসুল্লাহ তাকে প্রশ্ন করলেন তোমার গত রাত্রে বন্দির কি খবর আবু হুরাইরা রদিয়াল্লাহ আনহুকে বলতে হয় নাই রসুল পাক মিস থেকে প্রশ্নটা করেছিলেন আবু হুরাইরা রদিয়াল্লাহ আনহু উত্তর দিয়েছিলেন যে সে অভাবের কথা বলছে আমার দয়া হয়েছে ছেড়ে দিয়েছি দ্বিতীয় রাত যাওয়ার পরেও সকালে রসুল্লাহর দরবারে যখন আবু হুরাইরা রদিয়াল্লাহ আনহু উপস্থিত হলেন আল্লাহ রসুল প্রশ্ন করেছেন যে তোমার গত রাতের বন্দির কি খবর এই দ্বিতীয় দিন সকালেও আবু হুরাইরা রদিয়াল্লাহ আনহু একই কথা বলছিলেন তারে তো আমি ধরছিলাম কিন্তু সে অভাবের কথা বলছে দয়ালু হয়ে ছেড়ে দিয়েছি রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম কিন্তু তাকে বলছিলেন আবু হুরাই বলছিলেন যে সে আবার আসবে তৃতীয় রাত্রের এই ঘটনার পরে সকালবেলা আবু হুরাই আলিহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন আর আল্লাহ রসুল তাকে প্রশ্ন করলেন তোমার গত রাতের বন্দির কি অবস্থা আবু হুরাইরা রদিয়াল্লাহ আনহু বললেন আমি তো তারে যেহেতু তৃতীয় রাত আর ছাড়বো না একথা বলছিলাম কিন্তু সে আমাকে বলছে এক উপকারী জিনিস শিখাই দিবে এই জন্য ছেড়ে দিয়েছি আর জিনিস শিখাই দিয়েছেও সেটা হচ্ছে যদি আয়াতুল কুরসি পাঠ করা হয় তাহলে জিন ঘরে আসতে পারবে না রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম বললেন সে মিথ্যুক কিন্তু এ কথাটা সত্য বলছে দর্শক কেউ মিথ্যাবাদী হলেও কিন্তু কোনো একটা কথা তো সত্য বলতে পারে রসুল্লাহ সাল আলী ওসালাম তার এ কথাটা সত্য এটা বলছেন সে মিথ্যাবাদী অর্থাৎ ওই জিন সাধারণত মিথ্যা বলে সে মিথ্যাবাদী কিন্তু সত্য বলেছে অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করলে জিন ঘরে আসতে পারবে না খবিস জিনের দৃষ্টাব বোবা ধরছে আপনি রাত্রে আয়াতুল কুরসি পাঠ করবেন এখন আপনি প্রশ্ন করবেন রাত্রে না হয় আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাইলাম আমি যে দিনের বেলায় অফিসে যাব বের হব এটার জন্য সকালে কুলহুয়াল্লা সুরা তিনবার পড়বেন কুল আউদু তিনবার পড়বেন আবার সন্ধ্যা বেলায়ও এরকম কুলহুয়াল্লা সুরা তিনবার পড়বেন কুল আউদ ফালাক সুরা তিনবার পড়বেন কুল আউদ নাস সুরা তিনবার পড়বেন তাহলে ইনশাআল্লাহ খুবই জিনের দিনের প্রভাব থেকে আপনি বাঁচবেন মুক্তি পাবেন দর্শক আশা করছি কথাটা বোঝাতে পেরেছি তারপরেও এখানে আপনাদের কিছু প্রশ্ন থাকতে পারে যেটা বুঝেন নাই অথবা প্রশ্ন সেটা কমেন্ট করে লিখবেন আমি বিদায় নিচ্ছি আজকের মতো আসসালামু আলাইকুম আরহামুল্লাহ ববরকাত